আপনি সারাদিন দেখেও শেষ করানো যাবে না। এগুলোতে আপনি 1500-2000 লাভ করতে পারবেন একদম অনেস্ট।
সিরিয়াসলি এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার না?
জি, আর্টিফিশিয়াল
ফেসবুক পেজে গিয়ে তাদেরকে নক দিন, তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো খুঁজে নিতে পারবেন,
ডলার ব্যাগটা কিন্তু মেয়েদের সবচেয়ে পছন্দনীয় ব্যাগ।
তাই নাকি? আচ্ছা দেখেন,
আবার এই যেগুলো আছে এখন খুবই চারপাশে কাজ করা, দেখছেন? ইউনিক কালেকশন, খুবই সুন্দর দেখতে, দেখছেন ভাই?
হ্যাঁ, আরে ভাই এটা কি ব্যাগ?
জি ভাই, এটা পুরো ফুটবলের মতো দেখতে, দেখছেন?
সিরিয়াসলি 350 টাকা শুরু করে 3000 টাকার মতো ব্যাগ আছে।
জি, আমি তিনি সুন্দর ব্যাগ ভাই, দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ,
এই ভাই, আরে ভাই, এবং অনেক কিন্তু অনেক মানে হেভি একটা ব্যাগ।
অনেক ওয়েট, হেভি ব্যাগ।
হ্যাঁ, হুম হুম,
এই কালেকশন গুলো দেখেন খুবই সুন্দর, কিউট, একদম কিউট ব্যাগগুলো।
কি
এই ব্যাগটার সাথে একটা পার্স ব্যাগও আছে ফ্রি। এই যে অরিজিনাল ক্রিস বিল, এটার সাথে কিন্তু purse bag free.
এই রে ভাই, Purse bag free, চমৎকার।
জি, এটার সাথে পার্স ব্যাগ ফ্রি। খুবই সুন্দর, দেখছেন কাজগুলো, দেখছেন?
আচ্ছা আজকে তো ভাই ব্যাগের মানে পুরো পাইকারি ব্যাগের গোবর ফাঁস করে দিচ্ছি।
দেখছেন খুবই সুন্দর।
হ্যাঁ ব্যাগগুলো আসলে সুন্দর, মানে একদমই ফিনিশিংটা পুরো ব্র্যান্ড ফিনিশিং।
ব্র্যান্ড ফিনিশিং, দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা ভাই বলেন, এই ব্যাগকে আমি কি 3000 টাকা সেল করতে পারবো?
অবশ্যই খুবই কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে।
খুবই কম রেঞ্জ। আচ্ছা মানে হচ্ছে
ভিতরটাও খুব সুন্দর। এটা প্রিন্ট অনেকগুলা, অনেকগুলো, প্রায় 30টার উপরে প্লাস প্রিন্ট।
আচ্ছা আচ্ছা ওকে, যারা জিম টিম করে।
এগুলা হ্যাঁ, জি জি জি, তাদের জন্য এই যেগুলো আছে কালেকশন দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কালার আছে, 5টা কালার আছে ভাই, 500 লাভ করা যাবে চোখ বন্ধ করে।
করে যায়। মানে যে মেয়ের কাছে এই ব্যাগ থাকবে সেই মেয়েকে সুন্দর লাগবে। ও আচ্ছা, এই কালার যেগুলো আছে এগুলো কি ভাই আজীবন গ্যারান্টি কালার?
খুবই সুন্দর কালার। এটা এটা হ্যাঁ জি জি, কালার গ্যারান্টি। তিনটা পার্ট হবে, দেখছেন?
সুন্দর, অনেক বড়।
এই যে আরেকটা পার্ট।
খাবার টাবার নিতে পারবেন, কিছু কাপড় চোপড় নিতে পারবেন।
জি, আবার লং বেল্ট আছে সাথে। আবার অনেক আছে না একটু এক কালারের মধ্যে চাই, আমরা এক কালারের মধ্যে আছে।
হুম হুম, ও
অনেকে এইসব কালার পায় না, কিন্তু আমাদের কাছে এইসব কালার পাবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা এগুলো সহজে নষ্ট হবে না।
অনেক সফট, নষ্ট হবে না সহজে। টোট ব্যাগ টাইপের, এটা খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা তো অস্থির একটা কালেকশন
এগুলো সব ভাইরাল প্রোডাক্ট।
আমার তো।
এগুলো আছে আপনার লং বেল্টও আছে, ঠিক আছে, আবার শর্ট বেল্টও আছে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন এগুলো ভাই কারো কাছে পাবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য বিশাল বড় একটি দোকানের সন্ধান নিয়ে। যারা মূলত ব্যাগের ব্যবসা করে লাখপতি কোটিপতি হতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ভেরি স্পেশাল। আজকে একটা মাদার হোলসেলার সন্ধান পেয়ে গেছি আমরা পেয়ে গেছি new top ten শপের সন্ধান। এটা হচ্ছে মানে চকবাজারে মদিনা আশিক টাওয়ারে অবস্থিত, লিফটের 2 তিনতলাতে। ভাই এখানে আমি যদি দোকানটা আগে ট্যুর দেওয়াই, মানে আপনাদেরকে যদি বলি চলেন দোকান দেখি, তাহলে তো আবার বুঝতেই পারতেছেন। আমি যে এই পাশ থেকে শুরু করছি, এই পাশে তাদের দোকান শুরু হয়েছে। এইখানে অসংখ্য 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 ব্যাগ আছে, যে ব্যাগগুলো ইউনিক, আমি এর আগে কখনোই দেখি নাই ভিডিওতে। এগুলো আছে আপনাদের কাছে, এইগুলো আছে। আবার এই পাশে যদি ঢুকি, মানে এখানে এক একটা কর্নার মানে এক একটা দোকান।
আশাআশি বলে ঝামেলা বুঝছেন, আশাআশি বলে ঝামেলা,
এ পাশে হিউজ মানে ব্যাগের কালেকশন আছে, এই পাশেও ব্যাগের কালেকশন আছে।
এগুলো তো ঝামেলা।
এটাও এই ভিতরে ঢুকি, দাঁড়ান, ভিতরে ঢুকলে আমরা বুঝতে পারবেন অসংখ্য ব্যাগ আছে। আমি ব্যাগ দেখাবো, জাস্ট আগে দোকানটা আপনাদেরকে ট্যুর দেওয়াই, তারপরে বুঝতে পারবো আসলে ব্যাগের কালেকশন কি থাকতে পারে। ওকে, এই যে এই পাশে, এই পাশে, এই যে সবই ব্যাগের কালেকশন। আচ্ছা আবার যদি এই পাশে আসি আমরা, এই পাশে দেখেন তো সাগর ভাই কই হারাই গেলেন নাকি? মানে এত ব্যাগের মাঝে আপনাকে আসলে মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
জি না ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এত এত ইউনিক কালেকশন আগে বলবেন না ভাই, অনেক আগেই তো ভিডিও করতে আসছি।
জি, আমাদের এখানে অনেক কালেকশন, যা আমি সারাদিন আপনাকে যদি দেখাই তারপরও শেষ করতে পারবো না, মানে হিউজ পরিমাণ কালেকশন, যা বলার মতো না।
হিউজ। আপনারা কি ভাই মাদার wholesale?
জি, আমরা মাদার wholesale.
মানে আপনাদের মানে সরাসরি আপনাদের মাধ্যমে wholesale করে থাকে।
জি, আপনার বাংলাদেশের যতগুলো জেলা, প্রত্যেকটা জেলাতে আমরা wholesale করে থাকি।
ওকে,
আমরা ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারি, ওই সিস্টেম আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। তবে আজকে আমার যারা ভিউয়ার্স বা আমার যারা কাস্টমার ভাইয়েরা রয়েছেন, অনেকেই দোকানদার আছেন বা নতুন উদ্যোক্তা আছেন, অনেক আপুরা অনেক ভাইরা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন যে ভাই ব্যাগের বিজনেস করব, তাদের জন্য হতে পারে এই শপটি আপনাদের স্বপ্নের একটা ঠিকানা। কারণ আপনি এখানে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, যেই রেটে আপনারা প্রোডাক্ট পাবেন এখান থেকে প্রোডাক্ট আপনারা কিনে আপনি অ্যাটলিস্ট 500, 1000, 2000, 2500 এমনকি 3000 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন পার ব্যাগে।
জি জি
মানে আমি অবাক হইলাম যে এখানে এমন এমন ব্যাগ রয়েছে যে ব্যাগগুলো এখান থেকে আপনারা যেই দামে কিনতে পারবেন, আপনি যদি কোনো শোরুম বা কোনো শপিং মলে সেল করেন অ্যাটলিস্ট 1500 থেকে 2000, 3000 টাকা লাভ হয়।
তারও বেশি আছে। আমাদের এখানে আপনি অরিজিনাল ক্রিস বেলা থেকে শুরু করে আপনার নর্মাল ক্রিস বেলা, তারপরে আপনি স্যার বিডি কালেকশন, অনেক পদের ব্যাগ আছে।
হ্যাঁ,
আপনি যদি মানে আমি কি বললাম যে আপনি সারাদিন দেখেও শেষ করানো যাবে না, এত আইটেম হিউজ পরিমাণ।
হুম, আচ্ছা সাগর ভাই আর কথা বাড়াবো না, ঠিক আছে?
জি ভাই,
এখন শুরু করে দেই। প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন?
জি, আমরা প্রথম প্রথম থেকে শুরু করতে পারি আপনার চায়না কালেকশন গুলো, যে চায়না কালেকশন যেগুলো আমাদের কাছে ইউজ করেন আমি তো হ্যাঁ, আপনি যেমন এই যে এই কালেকশনটা দেখেন একটু, ঠিক আছে ভাই, এগুলো অনেক সুন্দর কালেকশন, এগুলোর ভিতর দেখার মতো অনেক আইটেম আছে, ঠিক আছে।
মানে দোকানের প্রথম থেকে শুরু করি। হ্যাঁ দেখেন, ধাপ ধাপ প্রোডাক্ট দেখাবেন। হ্যাঁ, হুম হুম,
আর দ্বিতীয় কথা হলো আপনার এই যে এটা বেল্ট আছে, হ্যাঁ, এটা ডাবল বেল্ট হবে, একটা যে শর্ট বেল্ট আছে, পাশাপাশি আপনার লং বেল্ট হবে।
আচ্ছা, বেল্ট আছে, হুম,
এটার সাথে অনেকগুলো কালার আছে, এই কালারগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর colour এগুলোর ভিতরে।
আচ্ছা কালার গুলো দেখেন। ওকে, সুন্দর সুন্দর, very nice. Okay, black, coffee,
আরে আপনার তো ওয়াইসেল তো এখন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ওয়াইসেল, তারপর চ্যানেল, এগুলো তো দেখতেছেন, ঠিক আছে।
হুম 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 হুম,
এটার ভিতরে আপনার কালার আছে, দুইটা করে কালার হয়।
আচ্ছা, আরে ভাই, আচ্ছা এগুলোর ভাই প্রাইস বলবেন না?
এই যে এটা কিন্তু অনেক খুবই সুন্দর। না না না, এটা প্রাইস বলা যাবে না, কারণ আমরা যেহেতু মাদার wholesale, আমরা তো এভাবে প্রাইস বলতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ না, তবে ভাই লাভ কত হতে পারে?
তবে যে লাভ আপনি এক একটা ব্যাগে আপনার প্রায়, আপনি যদি নর্মালি চান, যদি আপনার বিডি কালেকশন যেগুলো, ওগুলোর মধ্যে আপনি 500 থেকে আপনি 1000 টাকা লাভ করতে পারবেন।
হুম,
আর চায়নার ভিতরে চাইলে এগুলোতে আপনি 1500 2000 লাভ করতে পারবেন একদম অনেস্টলি।
আর এগুলোতে সিরিয়াসলি কি বলেন?
জি অনেস্টলি, জি ভাই অনেস্টলি আপনি এটা মানে ভাবতে পারবেন না যে এগুলো লাভ করা যাবে।
মাই গড। আচ্ছা ওকে ভাই, আপনি তাহলে একটু হেল্প করেন আমাদেরকে, আপনি কালারগুলো দেখান।
জি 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 হ্যাঁ, আপনি আরো কিছু কালেকশন দেন,
জি এখন দেখেন ভাই, দ্রুত দেখেন যারা wholesale নেবেন। হ্যাঁ আপনিও দেখান, হ্যাঁ আপনার কালেকশন গুলো দেখেন। হ্যাঁ এই যে কালার গুলো দেখেন, নিউ কালেকশন।
এই দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে। এগুলো সব নিউ কালেকশন একদম। আমাদের প্রতিনিয়ত প্রত্যেক মাসে আপনার বা প্রতি সপ্তাহে আমাদের প্রায় নতুন নতুন আইটেম আসে।
হ্যাঁ দেখেন দেখেন, এই যে দেখেন, আমি জাস্ট দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কথা বলবেন, সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ারের তিনতলাতে লিফটের 2, দোকান নাম হচ্ছে নিউ টপ 10।
জি, যেটা যেটা প্রয়োজন আপনারা জানাবেন আমাদের। জি, লিফটের 2 নিউ টপ 10। হ্যাঁ
ভাই এটা ধরেন, ভালো করে ধরেন, আমি জাস্ট কালার গুলো দেখাই।
জি, এই কালারগুলো দেখছেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার।
আপনারা যারা আসবেন সরাসরি এখানে যোগাযোগ করে
এগুলো প্রত্যেকটা ডাবল বেল্ট হবে কিন্তু, প্রত্যেকটার সাথে ডাবল বেল্ট। এটা একটা বেল্ট আর সাথে আরেকটা বেল্টও আছে।
প্রত্যেকে ডাবল বেল দেখেন। আচ্ছা এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার না চাইনিজ?
জি, আর্টিফিশিয়াল লেদার। এই যে আরেকটা আছে খুবই সুন্দর।
ভাই এগুলো তো ভাই এই যে জিঞ্জিরের প্রোডাক্ট না, সব চাইনিজ।
না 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 ভাই, একদম অরিজিনালি আপনার ইয়ে করা, ইম্পোর্টেড, ইম্পোর্টেড, একদম ইম্পোর্টেড ব্যাগগুলো।
হ্যাঁ ইম্পোর্টেড। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। ওকে ওকে, কালেকশন গুলো জাস্ট দেখেন।
জি জি জি, এখানে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি বললাম তো আপনি সবগুলো দেখানো তো সম্ভব না, তারপর আমি দেখাচ্ছি।
ওকে এই দেখেন, দেখেন এই যে ব্যাগগুলো দেখেন। ওকে, সুন্দর।
দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, wholesale যেহেতু মাদার হোলসেলার রেট গুলো বলবে না, আমরা জাস্ট ব্যাগ দেখাবো, আপনারা ফোন দিয়ে
জি জি, এখানে অনেক কালেকশন আছে ভাই, অনেক। এই দেখেন ছোট ছোট আইটেম, তারপর আপনার ছোট যারা অনেক আছে না ছোট আইটেম চায় তাদের জন্য এগুলো, আবার অনেকে আছে একটু বড় চায় তাদের জন্য আছে।
জেনে নিন, ফোন দিয়ে জেনে নিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে একটু দেখাবে, এখান থেকে দেখাই। হ্যাঁ, এই যে,
এটা আপনি এখান থেকে দেখেন, আপনি এবার না মানে দেখেন, সবচেয়ে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এখান থেকে একটা নামায় তারপর সবগুলো এখানে দেখাবো ভাই। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ইউনিক।
দেখছেন এই যে কালার গুলো দেখছেন ভাই, সব ইউনিক কালার।
এগুলো ভাই প্রাইস বলবেন না, এগুলো প্রাইস বলবেন না।
জি জি,
তবে মোটামুটি লাভ কত হইতে পারে ভাই?
লাভ বললাম তো আপনার চায়না মাল যেগুলো, এগুলো আপনি 1500 থেকে 2000 টাকা লাভ করে বেচতে পারবেন অনেস্টলি, একদম যে কোনো।
কি বলেন ভাই, এত লাভ?
জি হ্যাঁ, এত লাভ করা যাবে অবশ্যই, আপনি যে চাইলে করতে পারেন ভাই।
তাহলে তো ব্যাগের বিজনেসই করুন তাহলে আমি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে। তবে অনেক কালেকশন, এই যে এই একটা কালেকশন নতুন ভাই, ভালো লাগতেছে সিরিয়াসলি।
জি জি, এটার ভিতরে কালার আছে অনেকগুলা।
এগুলো পুরোটা ইউনিকনেস ভাই, মানে আমি এর আগে কখনো দেখি নাই, এত ভিডিও করলাম এই ব্যাগটা দেখি নাই, এত কিউট।
এই ব্যাগটা কিউট এবং প্লাস এটা দুইটা বেল্ট আছে। হ্যাঁ দুইটা বেল্ট, মানে হ্যাঁ আমি এই জাস্ট একটা ব্যাগ খুলে দেখাচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন।
দুইটা বেল্ট আছে, বড় বেল্ট আছে। হ্যাঁ, এই যে, ও
এই দেখেন, এ হলো আপনার লং বেল্টটা, ঠিক আছে, খুব আবার এই চেন সিস্টেম আর একটা ছোট বেল্ট আছে, খুব কিউট বেল্ট একটা।
ও আচ্ছা, ও লং বেল্ট, আবার ইয়া বেল্ট। ওরে ভাই, নাইস তো, সুন্দর আসলে ব্যাগগুলো কিউট।
জি আসলে সব আপনাকে সারাক্ষণ দেখালে আমি শেষ করতে পারবো না, তারপরেও কিছু অনেক কালেকশন আছে।
ওকে, আচ্ছা, এখন কিছু পার্টি ব্যাগ দেখি ভাই।
বিয়ে এখন শীতের সিজন সামনে, ঠিক আছে, শীতের সিজন চলে আসছে অলরেডি।
হ্যাঁ, পার্টি চল।
মনে করেন এখানে আপনার বিয়ে শাদী চলে, তো বিয়ে শাদীর জন্য আপনার অনেক আইটেম গুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখান দেখান ভাই, কথা বাড়ায় না, খালি দেখান। হ্যাঁ, এই যে নাইস, দেখেন, ওকে, চমৎকার, দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন।
এই দেখছেন কালেকশন গুলো দেখছেন ভাই, এগুলো কালার আছে অনেক, অনেকগুলা কালেকশন আছে ভাই।
ও তবে আপনারা যারা হচ্ছে এগুলো যেহেতু বাইরে wholesale করে, এগুলো তো বাইরে খুচরা সেল করে না, তবে যারা খুচরা নিতে চান তাদের জন্য একটা আমি বলে দিচ্ছি, new top ten নামে তাদের ফেসবুক পেজ আছে, রাইট?
জি জি জি,
new top ten নামে তাদের ফেসবুক পেজ আছে। ফেসবুক পেজে গিয়ে আপনারা যদি নক দেন, আচ্ছা, তো আপনারা যদি ফেসবুক পেজে গিয়ে তাদেরকে নক দেন তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো খুচরা নিতে পারবেন। আর ওয়েবসাইটের নামটা কি ভাই?
ব্যাগ পাইকারি বাজার .com, পাইকারি বাজার .com।
ব্যাগপাইকারিবাজার.com।
জি
তাদের ওয়েবসাইটের নাম হচ্ছে ব্যাগপাইকারিবাজার.com।
জি
ওখানে গেলেও কিন্তু আপনারা খুচরা নিতে পারবেন এবং wholesale ও নিতে পারবেন।
জি জি ভাই, এখন আরেকটা প্রোডাক্ট আছে যেখানে আপনার ডলার একটা কিন্তু মেয়েদের সবচেয়ে পছন্দনীয় ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা দেখেন, তাই নাকি?
আমি একটা জাস্ট খুলে দেখাচ্ছি।
মানে মেয়েরা শুধু ডলার পছন্দ করে দেখে ডলার ব্যাগ নিয়ে।
হ্যাঁ ডলার ব্যাগটা, জি ভাই, আসলে এটা না দেখালেই নয়, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন এটা কালারও আছে আপনার, প্রত্যেকটা কালারই আছে আমার কাছে, আপনি দেখতে পারেন, অনেক সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে।
ও how cute.
আবার এইখান থেকে আপনি এই যে দোনো পাশ কাজ করা এই ব্যাগগুলো আপনি খুবই লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা ভাই, এইটা তো ভাই অ্যাটলিস্ট 2 থেকে 3 হাজার টাকা লাভ করা যাবে।
হ্যাঁ এটা অ্যাভেলেবল তেমন একটা না, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো লাভ করা যাবে এটাতে।
মানে আচ্ছা, এটা বড় বড় শপিং মলে কত সেল করে আপনি কি আইডিয়া আছে?
বড় বড় শপিং মলে আপনি প্রায় 1000 2500 2000 এরকম সেল করে, এর নিচে করে না আসলে।
মানে 2000 সর্বনিম্ন।
হ্যাঁ সর্বনিম্ন 2000 সেল করে এগুলা, কিন্তু আমাদের এখানে আপনি অনেক কম রেঞ্জে পাবেন।
আচ্ছা, তার মানে অনেক কম রেঞ্জে পাবে।
হ্যাঁ অনেক অনেক কম রেঞ্জে পাবেন।
আচ্ছা, অনেক শপিং মলে দেখলাম যে 3 থেকে 4 হাজার টাকা সেল করে এগুলা।
হ্যাঁ জি জি, যেমন বসুন্ধরা আছে, অন্য উন্নত মানের যে ইয়েগুলো তাদের কাছে অনেক বেশি হয়।
হ্যাঁ, মানে ও আপনি বলছেন যে নর্মাল মার্কেটে যারা সেল করে তারা যদি সেল করে তাহলে হয়তো বা আপনার 500 থেকে 1000 সেল হবে।
জি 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 জি, লাভ হবে
আর যদি বাইরে সেল করে শপিং মলে তাহলে সেক্ষেত্রে 2 থেকে 3 হাজার।
2 থেকে 3 হাজার হবে, এটা অনেস্ট।
বুঝছি, মানে হচ্ছে এভারেজ প্রাইসটা তাহলে বুঝলেন।
জি জি। আবার এই যেগুলো আছে এখন খুবই চারপাশে কাজ করা, দেখছেন, খুবই সুন্দর।
আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে, এইগুলো ভাই দাম বলতেছেন না, দাম হচ্ছে ইয়া করতে হবে কিন্তু, আপনারা ফেসবুক পেজে নক দিবেন অথবা ফোন দিবেন।
হ্যাঁ, দাম বলা যাবে না আসলে। জি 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 জি, হাইট করে রাখতে হবে। আপনার এই যে এখন ভাই সবচেয়ে ইউনিক কালেকশন, খুবই সুন্দর দেখতে, দেখছেন ভাই?
হ্যাঁ আরে ভাই এটা কি ব্যাগ?
জি ভাই, এটা পুরো ফুটবলের মতো দেখতে, দেখছেন, খুবই সুন্দর।
সিরিয়াসলি?
কিন্তু এগুলা জি বউদের হাতে থাকে আর কি।
মানে এটা কিন্তু আসলে সুন্দর লাগতেছে, একটা ইউনিভার্স টাইপের আছে। দেখি ভাই একটু এটা খোল।
হ্যাঁ, এটা ভিতরটা আপনি না দেখালে এটা খুবই সুন্দর,
হ্যাঁ ওকে, দেখি ভিতরটা একটু খুলে।
দেখছেন, খুবই সুন্দর। আমি খুলে দেখাই। আবার একটা চেন আছে, ঠিক আছে, একটা চেন আছে, অনেক কিউট।
ওরে how cute, আসলেই তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা এগুলো ভাই মানে এগুলো তো ভালো লাভ করতে পারবে।
এটাই তো, হ্যাঁ, এগুলো লাভ করা খুবই লাভজনক ব্যাগ, এগুলো খুবই লাভজনক।
আচ্ছা এই যে এই পাশে ভাই ভেলভেটের কালেকশন গুলো, হ্যাঁ দেখেন তো, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আছে আপনি ইন্ডিয়ান কারচুপি ব্যাগ, ইন্ডিয়ান কারচুপি, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি বেশি না, একটা দুটা দেখাচ্ছি আপনাকে।
দেখেন।
অনেকগুলো আছে, আপনার ডিজাইন অনেক অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা এই একটা ডিজাইন, ভিতরে কিন্তু ও পুরোটাই ভেলভেট।
হ্যাঁ, এই দেখেন আপনি ভিতরটাও দেখছেন, খুবই সুন্দর ভেলভেট দেওয়া। তারপর আপনার হলো চেনটা দেওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, পার্টি টাইপের।
এগুলো জাস্ট হচ্ছে আপনার পার্টি টাইপ, এগুলো কিন্তু ভিতরে অনেক জায়গা নাই, তবে আমরা সবার জন্য ভিতরে যাদের জায়গা আছে ওগুলো দেখাবো।
জি জি, না এগুলো ভিতরে আবার অনেকে চায়। জি, এটা আছে আপনার চায়না আর্টিফিশিয়াল লেদারের, আর্টিফিশিয়াল লেদার আপনার যেগুলো ব্যাকপ্যাক, এগুলা এই যে অনেক স্কুলে
এইগুলো ভাই, এগুলো একটু শেষ। হ্যাঁ কিছু কি কিছু ব্যাগের প্রাইস বলবেন না ভাই? যে কোনো একটা ব্যাগের মানে কিছু মাথার
আপনি, আমি বলি আমাদের এখানে মূলত আপনার এই আপনার কম রেঞ্জে আপনি ধরেন 350 থেকে শুরু করে আপনি মানে 3000, 3500, 3000, তারপর আপনার 2700, 2800 দামের ব্যাগও আছে আমাদের কাছে।
শুরু, হ্যাঁ মানে 350 টাকা শুরু করে 3000 টাকার মতো ব্যাগ আছে।
জি, আমি 3000 টাকার মধ্যে ব্যাগ আছে আমাদের এখানে।
আচ্ছা এই পাশে আরো পার্টি আছে ভাই।
যে পাশে আরো কিছু আছে আপনার, এই ব্যাগটা আমি না দেখালে ভাই মিস হবে খুবই, ঠিক আছে। এত সুন্দর ব্যাগ ভাই, দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ,
আসলেই ভাই, আরে ভাই, এবং অনেক কিন্তু অনেক মানে হেভি একটা ব্যাগ।
অনেক ওয়েট, হেভি ব্যাগ এবং খুবই দেখার মতো। এই যে এগুলো আছে দেখেন, আমি বেশি না, অল্প অল্প করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা তবে আমার পছন্দ হয়ে গেছে ব্যাগটা ভাই, আমার নিজেরই তো এই ব্যাগগুলো পছন্দ হয়েছে ভাই, সিরিয়াসলি। মানে এটা তো এখন যে আপু দেখবে তার সবারই পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই এটা পছন্দ করার মতোই ব্যাগ, এটা
তার যদি মনে করেন যে 10টা ব্যাগও থাকে তাও চাইবে একটা ব্যাগ রাখা উচিত, মানে এই ব্যাগগুলো এরকম।
এটা রাখার জন্য ওরা চাবে, এটা লাগবেই ভাই, এটা খুবই সুন্দর একটা ব্যাগ। এই দেখেন এই যে এগুলো দেখেন, আমি জাস্ট দুই একটা দুই একটা দেখাচ্ছি আপনি সবগুলো।
ঠিক আছে, এগুলো সবই বাইরের।
হ্যাঁ, সবগুলো ভাই, এটা অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগ, এগুলো সবই ইম্পোর্টেড,
আচ্ছা ওকে ওকে ওকে, এইগুলো কিন্তু ভাই হিউজ দামে সেল হয়, মানে এইগুলো আপনার 5000 6000 অনেক অনেক জায়গাতে অনেক দামে সেল হয়,
হিউজ দামে সেল হয়। জি জি জি, আপনি বসুন্ধরা থেকে তারপর আপনার যমুনা ফিউচার, এগুলো খুবই ভালো দামে সেল হয়, খুবই ভালো দামে সেল হয় ভাই এগুলো, মানে আপনি চিন্তা করতে পারবেন না এত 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 দামে সেল হয়।
খুবই ভালো দামে সেল হয়। অনেক দামে সেল হয় এগুলা।
এই যেগুলো আছে দেখছেন, খুবই সুন্দর, দেখেন
ঠিক আছে, চমৎকার ভাই, এগুলো ভালো লাগতেছে।
চারপাশে কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা তো আমার মনে হয় ভাই এইটা নিয়ে অ্যাটলিস্ট এটা যারা সেল করবে তারা অ্যাটলিস্ট 2000 টাকা লাভ করতে পারবে, আরো বেশি।
আরো বেশি করতে পারবেন ব্যাগটা, এইটা ব্যাগটা আরো বেশি করা যাবে, এই ব্যাগটা আরো বেশি করা যাবে।
ঠিক আছে, আচ্ছা আরো কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা এই পাশে যদি বড় চাইনিজ ব্যাগগুলো দেখাই।
হ্যাঁ, চাইনিজ ব্যাগ এখানে ভিতরে আপনার অরিজিনাল ক্রিস বিল্লা আছে, ঠিক আছে। অরিজিনাল ক্রিস বিল্লা যেগুলো আপনার এই কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর, কিউট, একদম কিউট ব্যাগ
হ্যাঁ হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, আসলেই তো ভাই একদম পুরা অস্থির একটা ব্যাগ।
হুম, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই লাভজনক ব্যাগ, খুবই লাভজনক এগুলো।
আচ্ছা, এগুলো কত টাকা লাভ করতে পারবে মোটামুটি?
হ্যাঁ, এগুলো আপনি মানে আপনি বলে বুঝতে পারবেন এগুলো অনেক। হ্যাঁ, আপনি প্রায় 2 থেকে 2,500 টাকা লাভ করা যাবে এক একটা ব্যাগে।
তাই
জি, 2 থেকে 2,500 টাকা লাভ করা যাবে অনেস্টলি, মানে চিন্তা করা লাগবে না আপনি অনেস্টলি, মানে ব্যাগ যেই দেখবে সেই পছন্দ করবে। এবং এটার সাথে একটা ধামাকা অফার আছে কি, এই ব্যাগটার সাথে একটা পার্স ব্যাগও আছে ফ্রি।
কি ভিতরে দেখি।
জি, একটা ভিতরে পার্স ব্যাগ ফ্রি আছে, আমি দেখাই দিই তারপরও। এই দেখেন একটা পার্স ব্যাগ ফ্রি, ঠিক আছে? কালেকশন খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, ও ওয়াও,
হ্যাঁ, ভিতরটাও আমি দেখাই, দেখেন খুবই সুন্দর, দেখছেন? হ্যাঁ জি, প্রত্যেকটা এই অরিজিনাল ক্রিস বিলা যেগুলো আছে আমাদের কাছে, জি জি, অরিজিনাল ক্রিস বিলার সাথে আপনি যেগুলো দেখেন, এই যে এইসব ব্যাগগুলো দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে পার্স ব্যাগ আছে, একটা করে পার্স ব্যাগ ফ্রি আছে এটার সাথে।
একদমই, মানে এগুলো পুরো একদম বড় বড় ব্র্যান্ড শপে সেল করার মতো। হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু কয়েকটা কালার আছে।
অনেক কালার এবং অনেক ডিজাইনও আছে। আপনি দেখেন এই যে ব্যাককো কোম্পানির অরিজিনাল ব্যাককো, অরিজিনাল ব্যাককো।
দেখি অরিজিনাল। ওরে ভাই নাইস, এই অরিজিনাল তো অরিজিনালি।
তারপরে এই যে আপনি দেখেন এই যে অরিজিনাল ক্রিস বিল্লা, এই যে অরিজিনাল ক্রিস বিল্লা, এটার সাথে কিন্তু parts bag free.
এই রে ভাই, Parts free, চমৎকার।
জি, এটার সাথে পার্স ব্যাগ ফ্রি।
এগুলো বেশি লাভ হয় ভাই, মানে 1 থেকে 2000,
হ্যাঁ, এগুলো লাভজনক ব্যাগ, 2 প্লাস হবে, 2 প্লাস।
2 প্লাস।
জি, 1 থেকে 2 হাজার এগুলো 2 প্লাস হবে, এগুলো এরকম লাভজনক।
ওরে খাইছে আমারে ভাই, কেমনে কি? আপুরা দেখেন, আপনারা একটু সাবধানে কেনাকাটা করেন মানে।
জি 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 জি, দেখছেন আরো দেখছেন এগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে, তারপর ওকে আচ্ছা ব্যাগের ভাই আমি কি বলবো, কত ভাই কতগুলো ব্যাগ দেখাবো আমি আজকে, মানে এইখানে
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার অনেকগুলা কালার আছে, আর অনেকে চান একটা সাদা টাইপের কালার। ভাই আমি বললাম তো, আমি যদি সারাদিন আপনাকে দেখাই তারপর আপনি শেষ করতে পারবো না, এত আইটেম আছে আমার কাছে, এত আইটেম।
এই দেখ কালার গুলো দেখেন, এই কালার, এইখানে অনেক কালেকশন আছে, এইখানে অনেক কালেকশন আছে।
জি, প্রায় 3000 প্লাস আইটেম।
এটা দেখি ভাই ব্ল্যাক এর মধ্যে, এটা ধরেন তো, এটা সুন্দর লাগতেছে কিন্তু, এটা আর্টিফিশিয়াল না, কিন্তু ভালো মানের আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল। জি জি জি, এটার দাম ভাই দাম বলা যাবে না, এটা কিন্তু আমরা সিক্রেট রাখছি, এটা হাইড করে রাখবো।
এটার দাম কত? সিক্রেট। আচ্ছা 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 ওকে, এটা
কিন্তু আপনি মানে কেনার মধ্যে সাধ্যের মধ্যে এরকম একটা ব্যাগ এটা।
মানে যারা wholesale নিবে আর কি।
জি, wholesale নেবে তারা খুবই লাভ করে নিবে।
আচ্ছা, তবে যারা খুচরা নিতে চায় আপনাদের কাছ থেকে, তাহলে তো একটা ভালো দামে সে কিনতে পারবে।
জি
তাহলে অবশ্যই কিন্তু new top ten যে ফেসবুক পেজ আছে ওখানে সার্চ করতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি, ওখান থেকে। জি জি,
আচ্ছা, নক দিতে হবে। আর আপনাদের ওয়েবসাইটের নাম যেন কি ভাই? পাইকারি bag পাইকারি, ব্যাগ পাইকারি বাজার, Bag পাইকারি বাজার .com।
ব্যাগ পাইকারি .com, bag পাইকারি বাজার .com। জি, .com।
ওকে, আচ্ছা আরো কিছু কালেকশন দেখি তাহলে।
এই যে এটাও দেখতে পারেন, খুবই সুন্দর, দেখছেন? এনে একটা কালেকশন।
হুম হুম আচ্ছা, এইটা, আরে ভাই এগুলো তো অনেক কিউট, মানে একদমই কিউট, মানে কি বলবো।
আবার এই যে এখানে আছে, অনেকে চান একটু এমব্রয়ডারি টাইপের। হ্যাঁ একদম
আচ্ছা এইটা কি ভাই আমি কি চাইলে কি 4000 টাকা সেল করতে পারবো না অনায়াসে?
অবশ্যই, তার চেয়েও বেশি করতে পারবেন এগুলো, তার চেয়েও বেশি করতে পারবেন অবশ্যই অবশ্যই।
তার চেয়ে বেশি? তাহলে ভাই মোটামুটি 2000 টাকা লাভ হইব না? কি বলেন ভাই, মানে দেখার উপর 2000 টাকা লাভ।
জি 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 জি, আমি আপনাকে বলতে পারি না। তারপর এই দেখেন এগুলো দেখছেন এমব্রয়ডারি, খুবই সুন্দর, দেখছেন কাজগুলো দেখছেন?
আচ্ছা, আজকে তো ভাই ব্যাগের মানে পুরো পাইকারি ব্যাগের গোবর ফাঁস করে দিচ্ছি। আচ্ছা
আসলে বললাম তো ভাই অনেক আইটেম আছে, আপনি যদি সারাদিনও দেখেন শেষ করতে পারবো না, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হুম
এই দেখেন এই যে আরো কিছু কালেকশন দেখেন, এগুলো অনেকে আছে না যে আপনার একটু আর্টিফিশিয়াল লেদার টাইপের, ঠিক আছে, এগুলো ওইরকম।
হুম হুম মানে আমি যত যাচ্ছি তত সুন্দর সুন্দর ব্যাগ বেরোচ্ছে।
আরো সুন্দর সুন্দর আরো আছে, অনেক আইটেম আছে, দেখছেন?
এইটা কিন্তু ভাই ভাল লাগে, এই যে এইখানে এই বিনয়টা করা জন্য
এই যে খুব কিউট, দেখছেন? এই যে একটা একটা ই ফ্রি দেওয়ার সাথে প্রত্যেকটা এই ব্যাগটার সাথে প্রত্যেকটার সাথে দেওয়া আছে এগুলা।
এটা বোনেটা করার জন্য ভালো লাগতেছে। কালার কয়টা ভাই এটার?
এটা কালার হবে 6টা কালার,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, ছয়টা কালার আছে।
5টা 6টা কালার হবে, 6টা কালার হবে। আবার এই যে উপরে এগুলো আছে দেখতেন।
আচ্ছা, 3 6, হ্যাঁ উপরে অনেকগুলো কালেকশন আছে।
আবার একটা কালেকশন আছে, আপনি আমি একটু দেখাই।
হ্যাঁ,
এই যে এক মিনিট, ব্ল্যাকটা দেখেন, খুবই সুন্দর, দেখছেন, খুবই সুন্দর।
অনেক কিউট ভাই, অনেক কিউট, রিজনেবল।
তবে এগুলো প্রাইস গুলো খুব রিজনেবল, ঠিক আছে, প্রাইস গুলো খুবই রিজনেবল।
আচ্ছা, কিন্তু লাভ বেশি।
জি হ্যাঁ, লাভ বেশি করতে পারবে যেই পাইকারি যে যারাই নিতে আসবেন তারা খুব লাভ করে সেল করতে পারবেন এই ব্যাগগুলা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এইগুলো ব্যাগগুলো দেখছেন খুবই সুন্দর, পাড়ও অনেকগুলো ব্যাগ দেখছেন, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ ব্যাগগুলো আসলে সুন্দর, মানে একদমই ফিনিশিংটা পুরো ব্র্যান্ড ফিনিশিং।
ব্র্যান্ড ফিনিশিং, এগুলো ভাই ইম্পোর্টেড ব্যাগ তো, এগুলো ফিনিশিং হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে।
ফিনিশিংটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন ভাই, এটা তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা থেকে আমি দেখাচ্ছি, এই একটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এই ও আসলে মানে ব্যাগগুলা।
আবার এই যে একটা দেখাচ্ছি আমি, দেখেন, দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা ভাই বলেন, এই ব্যাগকে আমি কি 3000 সেল করতে পারবো অনায়াসে?
অবশ্যই অনায়াসে সেল করতে পারবেন, অবশ্যই, জি, তারও বেশি থাকবে, জি।
তাও কি আমার 1000 লাভ থাকবে? হ্যাঁ, তারও বেশি, তারও বেশি থাকবে?
তবে আপনাকে আমি বললাম না, আপনি বলে যেতে পারবেন না, এগুলো এত সুন্দর ব্যাগ।
কি বলেন ভাই, মানে এ তো দেখতেছি পুরো গোবর ফাঁস করে দিচ্ছি আমি। যাই হোক, যারা হচ্ছে মানে wholesale এ, আমি ভাই সিরিয়াসলি ব্যাগের বিজনেস করার প্ল্যান করতেছি, আপনাদের কাছ থেকে ব্যাগ নিয়ে বিজনেস করবো ভাই, মানে একদম পাইকারি রেটে দেবো, বুঝছেন?
ইনশাল্লাহ নিবেন, সমস্যা নাই।
আমি পাইকারি রেটে দেবো।
জি জি জি, এ দেখছেন সাথে একটা কি ফ্রি, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, আসলে মানে বিজনেসের ক্ষেত্রে কিন্তু যদি কেউ কিনে জিততে না পারে, সে কিন্তু বিক্রি করে জিততে পারবে না।
জি না, আবার অনেকে চায় না যে টোট ব্যাগ, মেয়েরা এখন সবচেয়ে এই যে কলেজ ভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদের জন্য আছে কিছু ইউনিক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, এই যে এগুলো তো ভাই বাংলা নাকি চাইনিজ?
যেমন আপনার এই যে এগুলো আছে টোট ব্যাগ গুলো দেখছেন, খুবই সুন্দর।
এই যে এগুলা।
হ্যাঁ ভাই, এগুলা বলা যায় মানে খুবই সুন্দর একটা জিনিস। এটা বাংলা বললেও ভুল হবে, বাংলার থেকেও খুবই সুন্দর হয়েছে, মানে চায়নার মধ্যে পুরো একদম হুবহু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এ দেখেন ডাবল বেল্ট, ডাবল বেল্ট দেওয়া আছে, শর্ট বেল্ট আছে, লং বেল্ট আছে।
আচ্ছা, এগুলোর কি প্রাইস বলবেন নাকি
এগুলো খুবই কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে।
খুবই কম রেঞ্জ? আচ্ছা, মানে হচ্ছে
ভিতরটাও খুব সুন্দর। এটা প্রিন্ট অনেকগুলা, অনেকগুলো, প্রায় 30টার উপরে প্লাস প্রিন্ট, 30টার উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এইখানে তো অনেক ব্যাগ আছে ভাই।
এত প্রিন্ট তো দেখানো সম্ভব না। হ্যাঁ, আপনার এই যেগুলো আছে, ব্যাকপ্যাক আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আপনাদের যে এই পাশে, হুম
আপনার ট্রাভেলিং আছে না, যারা মনে করেন যে যাদের বাচ্চা আছে, একটা বাচ্চা বা দুজন বাচ্চা এরকম, তাদের জন্য মনে করেন এগুলো, হ্যাঁ জি জি জি, তাদের জন্য এই যেগুলো আছে আপনার এই যে ট্রাভেল ব্যাগ গুলো, ঠিক আছে।
হুম, মানে জিম টিম করে। আচ্ছা, এই দেখেন, হুম হুম, এগুলো কি প্রাইস বলবেন না ভাই?
আবার এই যেগুলো আছে, হ্যাঁ এগুলো খুবই, হ্যাঁ এগুলা যারা রিটেলার তারা কিন্তু খুবই লাভ করে সেল করতে পারে, খুবই লাভ করে সেল করতে পারে।
এগুলো তো বেশি লাভ করে মনে হয় আরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই ব্যাগটা, ও এই ব্যাগটা কিন্তু, এটা কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা আছে আপনি যেমন চায়নাটা, হুম হুম হুম, মিনি ট্রাভেল যেগুলো, মিনি ট্রাভেল,
মিনিট, রাইট, ওকে। আচ্ছা, এই যে এই ব্যাগটা ভালো লাগতেছে, এগুলো আর্টিফিশিয়াল।
জি এটার কালার আছে আর্টিফিশিয়াল,
আচ্ছা, এখানে কিন্তু অরিজিনাল লেদার নাই, সব Artificial.
original leather. Original leather আসলে কি ভাই, অরিজিনাল লেদার এখানে তেমন একটা ইয়ে করে না, অ্যালাউ করে না।
বুঝছি, এগুলো হচ্ছে ওই অরিজিনাল লেদার। এই যে এটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ এটাও খুব সুন্দর দেখছেন, এটা কালার গুলো খুব সুন্দর আছে, কিন্তু কালার গুলো এখানে নাই উপস্থিত, দেখা যাবে।
অনেক সুন্দর ভাই, ঠিক আছে। আচ্ছা, আপনাদের তাহলে আরেকটা ইয়াতে চলে যাই,
আমাদের এই যে দেখেন এইটুকু যে শোরুমটা, এটার ভিতরেও কিন্তু আপনি যারা খুচরা, হ্যাঁ যারা খুচরা বিক্রি করেন তারা এখান থেকে আইসা হিউজ পরিমাণ কালেকশন পাবেন, হিউজ পরিমাণ কালেকশন।
ঢোকেন দেখে। আরে ভাই, এইখানে যে ব্যাগগুলো আছে আমি কোনটা রেখে কোনটা দেখাবো ভাই আজকে বলেন?
আমি উপর নিচে যদি দেখাই, আমি আরো আইটেম আছে, ঠিক আছে, আরো আইটেম আছে।
আচ্ছা,
যেমন আজকে মানে কিছুক্ষণ আগেই মনে করেন আমাদের একটা ব্যাগ ঢুকছে কিছুক্ষণ আগে, দেখেন এই যে নতুন, এই দেখেন খুব সুন্দর, দেখেন কালেকশন দেখছেন খুবই সুন্দর।
কিছুক্ষণ আগে ঢুকছে এটা, আবার নতুন। আচ্ছা, হুম হুম হুম, অনেকেই কিন্তু বিরক্ত হইতেছে ভাই যে প্রাইস বলতেছে না, প্রাইস বলতেছে না।
এটা কালার আছে, 5টা কালার আছে একদম। না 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 ভাই, প্রাইস প্রাইস অবশ্যই জানতে পারবেন, আমাদের দোকানে উপস্থিত হলে জানতে পারবেন, সমস্যা নেই।
নক দেওয়া লাগবে। ওকে, ঠিক আছে।
প্রাইস তবে আপনাদের সাধ্যের মধ্যেই আছে।
আচ্ছা, এইগুলা
আবার এই যে আপনার লুজ কালেকশন গুলা দেখছেন, লুজ কালেকশন গুলা খুবই সুন্দর সুন্দর কালেকশন।
লুজ কালেকশন গুলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইগুলোতে ভাই মোটামুটি 500 টাকা যেটা লাভ করা যায় না?
এটা তো ভাই এত, অবশ্যই অবশ্যই ভাই 500 লাভ করা যাবে চোখ বন্ধ করে, কোনো কথা বলা লাগবে না, ঠিক আছে ভাই।
করা যায়, চোখ বন্ধ করে, ঠিক আছে। হুম হুম।
এগুলোর ভিতরে আপনার অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনার এই যে ছোট কিছু কালেকশন আছে, যেমন নতুন আসছে দেখেন, একদম নিউ কালেকশন।
হুম।
এই দেখছেন ব্যান্ডটা দেখছেন, খুবই সুন্দর।
এটা ভাল লাগতেছে। এই যে এইগুলো দেওয়ার কারণে না ব্যাগের স্টাইলটা চেঞ্জ হয়ে যায়, ভাল লাগে।
হ্যাঁ এই দেখেন 6টা কালার আছে, 6টা কালার।
হুম।
আমি দেখেন এই যে কালারগুলো এমনি দেখাচ্ছি।
এখন তো ব্যাগ দেখে মনে হচ্ছে যে মানে যে মেয়ের কাছে এই ব্যাগ থাকবে সেই মেয়েকে সুন্দর লাগবে, এত সুন্দর ব্যাগ, রাইট?
অবশ্যই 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 ভাই। এখন আবার যেমন অনলাইনে যেমন একটা খুবই রানিং সেল হচ্ছে যে ব্যাগটা, এই ব্যাগটা আমাদের কাছে আছে দেখেন, এই যে এইটাও আছে, খুবই সুন্দর একটা কালেকশন।
<chuckles> হ্যাঁ। ও ওয়াও, হ্যাঁ। তবে এই ব্যাগের থেকে ভাই সিরিয়াসলি যাই বলেন না কেন, আমাকে এই যে যেগুলো দেখালেন না বেশি ভালো লাগলো।
জি জি, যে একটা আছে নতুন, এটা চেনটা দেখো, এই যে এই যে এই যে চেন, এটা কিন্তু কারো কাছে পাবেন না, আমরা এই কালেকশনটা আমাদের কাছে জি অনেক আগে আছে, কিন্তু আমাদের এইটা পাবেন না, ইউনিক আছে।
আর এগুলো তো নর্মাল, এগুলো তো আমি সবসময় দেখি, এগুলো কিন্তু ভাই দেখি। এই ক্যাটাগরি আছে অনেক। এইটা আবার একটু ইউনিক, মানে চেনটা দিচ্ছেন নতুন করে।
হ্যাঁ চিকন চিকন যারা অনেক আছে ছোটোর মধ্যে ইউজ করতে চায় তাদের জন্য ফ্রেমটা হাই কোয়ালিটি ফ্রেম, ঠিক আছে, সবই বিদেশি একদম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে ভাই বলেন আর কি দেখাবো, আমার মাথা ঘুরতেছে এত ব্যাগ।
আমি আরো ওখানে তো আপনি দেখবেন, কিন্তু এখানে আছে অনেক আছে না একটু পার্টি টাইপ ব্যাগ, যা আপনার অনেক একটু পার্টি ব্যাগ চায় তাদের জন্য এগুলো আর কি কম দামে না, এগুলো চায়নার ভিতরে এগুলো একটু গর্জিয়াস, ঠিক আছে, এগুলো একটু লাভজনক করা যাবে।
আচ্ছা, পার্টের মধ্যে একটু কম দাম। ও আচ্ছা, ও হ্যাঁ, এটা দেখেন, এই আসলেই তো ভাই অস্থির কালেকশন, এটা অস্থির কালেকশন।
হ্যাঁ ঠিক আছে, লাভ ব্যাগ অস্থির, দেখছেন এই যে কোকো কুইনের ব্যাগ, এটা কোকো কুইন।
কোকো কুইন, আচ্ছা ওকে।
জি
আচ্ছা তারপর এই, ও এখানে তো আরো কালেকশন আছে ভাই।
হুম হুম
আচ্ছা একটু সাগর ভাই এদিক যাবো নাকি?
জি জি এই রুমটা। তবে আপনি কিছু, আপনি এখান থেকে কিছু আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, আপনি দেখেন, যেমন এই যে এই কালেকশন গুলা, এই দেখেন খুবই সুন্দর একটা,
এই যে এইগুলো, এইগুলো দেখেন দেখেন। হুম। আচ্ছা, আমার কাছে এই মিনি ব্যাগ গুলো ভালো লাগতেছে বেশি।
খুবই সুন্দর। আপনি আরো কিছু দেখতে পারেন, আমি জাস্ট অল্প অল্প করে দেখাচ্ছি, বেশি না।
এই যে এটা, হ্যাঁ।
এই যে এই ব্যাগটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, খুবই সুন্দর কালার।
আর কালারটা কি ভাই অস্থির। ও আচ্ছা, এই কালার কালার যেগুলো আছে এগুলো কি ভাই আজীবন গ্যারান্টি কালার?
এটা এটা জি জি কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি এটা নিশ্চিত থাকতে পারেন, কালার একদম গ্যারান্টি।
ওকে ওকে। হুম।
আবার এই যে টোট টাইপের লেদার অফিসিয়াল, হ্যাঁ জি জি তাদের জন্য এটা কিন্তু তিনটা পার্ট হবে, দেখছেন, এই যে আরেকটা পার্ট, জি আবার লং ব্যান্ড আছে সাথে।
এইগুলা, হ্যাঁ, যারা হচ্ছে অফিসিয়াল, অফিস গোয়িং, হ্যাঁ। হুম হুম হুম, এগুলো কিন্তু সুন্দর। অনেক বড়, খাবার টাবার নিতে পারবেন, কিছু কাপড় চোপড় নিতে পারবেন, হ্যাঁ। এইগুলা মানে এগুলো হচ্ছে খুচরাদের জন্য বলতে, যারা হোলসেলার নেবেন তারা কিন্তু এই কথাগুলো বলে সেল করতে পারবেন।
জি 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 আপনি আমাদের এই যে আরেকটা, হ্যাঁ আছে, এখানে আছে, আমরা এগুলো আপনাকে দেখাচ্ছি, এগুলো অনেক আইটেম আছে, আপনি হিউজ পরিমাণ।
আচ্ছা তারপরে হচ্ছে এই যে ভাই এটা একটু খুলে দেখেন তো। আচ্ছা, এই রে ভাই, হুম,
যেমন এই যে একটা আছে নতুন আইটেম ঢুকছে, একদম নতুন, খুবই সুন্দর কালেকশন এগুলো।
জোস জোস, নাইস। আচ্ছা কালার গুলো দেখেন।
এটা কালার আছে আপনি দেখেন, এই চারটা কালার আপনার সামনে উপস্থিত।
হুম হুম হুম।
হ্যাঁ তারপর এই ব্যাগগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর একটা
আচ্ছা, এই যে এই ফিতাটা দেওয়ার জন্য ব্যাগের লুকটাই চেঞ্জ হয়ে যায় কিন্তু।
আর্টিফিশিয়াল। জি জি এই ফিতাটার জন্য ব্যাগটা খুবই সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, সুন্দর লাগে। জাস্ট দেখা যাচ্ছে যে 50 টাকা, মানে 20, 10, 20 টাকার ফিতা, ব্যাগের দাম বাড়া যায় 500 টাকা।
হ্যাঁ 20 টাকা ফিতার জন্য দাম। এটা আপনার wholesale যারা, তারা এমনি বুঝতে পারবে।
<chuckles> আচ্ছা ওকে, এরপর
এই দেখেন, এই যে নতুন একটা আসছে কালেকশন, খুবই সুন্দর।
এই নাইস, হ্যাঁ ওকে।
আচ্ছা, আরেকটা আছে আমি দেখাচ্ছি।
ভাই আপনার ব্যাগের আপনার কাছে wholesale যারা নিতে আসে, হ্যাঁ, তাদের কিন্তু মাথা ঘুরে, জানেন? এখন বলেন কেন?
অবশ্যই ভাই, আমাদের এখানে যত আইটেম আছে, আমি আসলে বললাম না যে যত আইটেম যেই আসুক সে কোনটা রেখে কোনটা নিবে, যে কোনটা রেখে কোনটা নিবে।
হ্যাঁ এটাই, মানে সে তখন মানে চিন্তা করে যে আসলে এখন আমি কি করব।
হ্যাঁ, এই দেখেন আরো কিছু ইউনিক কালেকশন আছে যেগুলো আপনি না দেখালে তো খুবই মিস করবেন। আপনি দেখেন খুবই সুন্দর, দেখছেন কালারটা, টেকনিক বলেন খুবই খুবই সুন্দর।
হ্যাঁ
এটা 7টা কালার হবে, যে আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, আপনি কোন কালার রেখে কোন কালার রাখবেন।
7টা কালার। আচ্ছা, এই যে এখান থেকে শুরু করে পুরোটাই সবই কালার এগুলা।
হ্যাঁ, যে এই যে আরেকটা দেখেন, আরেকটা দেখছেন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর।
ও এটা সুন্দর। হুম হুম হুম
এটাও প্রায় আপনার 5টা কালার আছে, এই যে 5টা কালার খুবই সামনে আছে দেওয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, হ্যাঁ।
আবার অনেক আছে না একটু এক কালারের মধ্যে চাই, আমরা এক কালারের মধ্যে আছে কিছু, এক কালারের মধ্যে। হ্যাঁ, উইং রেড যেটা বলে, যে উইং রেডটাও আছে, কিন্তু অনেকে এইসব কালার পায় না, কিন্তু আমাদের কাছে এইসব কালার পাবেন আপনি।
ও হ্যাঁ, এইটা ভালো লাগছে। ও আর্টিফিশিয়ালের মধ্যে কিন্তু এটা অনেক সফট।
অনেক সফট, নষ্ট হবে না সহজে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সহজে নষ্ট হবে না। হুম হুম হুম
আবার এই যে আরেকটা আছে না, আমরা ওই যে যেটা দেখলাম চায়না, বললাম যে এটা আমাদের কাছে মাস্টার কপি আছে, এই মাস্টার কপি এগুলো আর কি দেখেন, মাস্টার কপি দেখছেন,
হ্যাঁ হুম হুম মাস্টার কপিটা তো বলতে চাইছে মাস্টার কপি এটা, আর অরিজিনালটা অরিজিনাল
মাস্টার কপি হলেও কিন্তু আপনার ধরার কায়দা নেই যেটা মাস্টার কপি, এইভাবে তৈরি করা।
না, কিন্তু ওটা থেকে ভাই এটা বোঝা যাবে যে বাস্তবে দেখবে সে বুঝতে পারবে, বুঝতে পারবে।
জি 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 জি,
এটার দাম কত? মানে দাম বলা যাবে না।
দাম বলা যাবে না, দামটা হাইড করে রাখলাম।
আচ্ছা ভাই, মানে ভাইকে যে জিয়ে আমি দাম কত, ভাই মুচকি হাসি দেয়, মানে বুঝে নিও। হ্যাঁ
তবে যেই মানে চায় বিজনেস করতে পারবে আমাদের এখান থেকে নিয়ে, খুবই কম প্রাইসের মধ্যে।
না, বিজনেস ভাই শুধু করতে পারবেন। আমার মনে হয় যে যদি কেউ ব্যাগের বিজনেস করতেছে অলরেডি বা হচ্ছে শুরু করবে, তাদের জন্য ভাই আপনার শপটা সিরিয়াস একটা শপ। এইসব শপের সন্ধান আসলে সবাই দিবে না।
চকবাজার মদিনা আশিক টাওয়ারের মানে মার্কেটের মধ্যে সবচেয়ে বড় ব্যাগের শোরুম আমাদেরটাই, সবচেয়ে বড় ব্যাগের শোরুম, বিশেষ করে
হুম হুম বুঝছি। আর এখানে কিন্তু সবাই কিন্তু আপনাকে হেল্প করবে আপনি যদি এখানে আসেন, যে যে নতুন নতুন প্রোডাক্ট, এই যে এইগুলো একটু দেখান ভাই।
অনেক বিশাল বড়। জি ইনশাল্লাহ, আপনার আছে এখানে, আমরা আছি, সবাই আছে এখানে, সবাই হেল্প করার মতো আছে। ওই যে ও টোট ব্যাগ টাইপের, এই যে টোট ব্যাগ টাইপের, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, এগুলো সব ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা তো অস্থির একটা কালেকশন। আমার তো আসলে না ব্যাগ বেশি পছন্দ হয় না বাজারে গিয়ে, কিন্তু আপনার এখানে এসে না মানে ব্যাগ পছন্দ হচ্ছে, বুঝতেছি না আসলে কি ইউনিক ইউনিক প্রোডাক্ট, মানে মনে হচ্ছে যে না এরকম আসলে ব্যাগ মা বোনদের গিফট করা উচিত।
জি জি, এগুলো ভাইরাল প্রোডাক্ট, খুবই ভাইরাল প্রোডাক্ট। এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, একটু দেখেন, খুবই সুন্দর, দেখছেন কালার গুলো কিভাবে ফুটে গেছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
এটি ভিতরটা একটা দেখেন,
ঠিক আছে, দাঁড়ান, ব্যাগের বিজনেস শুরু করতেছি, দাঁড়ান ভাইদের এখান থেকে ব্যাগ নিয়ে বিজনেস করবো।
দেখছেন অনেক সুন্দর আইটেম।
যারা বিজনেস করতে চান ভাই চলে আসবেন আমার মতো।
এই দেখেন বেলগুলো আমরা দেখেন সবগুলোই বিদেশি, কোনো কিছু দেশে নেই।
এখন মনে করেন যে বিষয়টা এমন হবে যে ইউটিউবে ভিডিও করতে এসে বড় বিজনেসম্যান, ঠিক আছে?
দেখছেন খুবই সুন্দর।
আপনি এখন বলবেন যে ভাই ইউটিউবার ভাই ভিডিও করতে এসে বিজনেসম্যান হয়ে গেল, ইউটিউবার থেকে বিজনেসম্যান।
অবশ্যই শখ ভাই, আপনি চাইলে আপনি বিজনেস করতে পারেন আমাদের এখানে।
না আসলেই আমার ভালো লাগতেছে, কারণ ভাই পার ব্যাগে যদি আমি 500 টাকা মানে সর্বনিম্ন 500, 1000, 1500 যদি লাভ করতে পারি আর কি লাগে।
জি জি,
আমি যদি প্রতিদিন যদি 10টা ব্যাগ সেল করি, 1000 টাকা লাভ হলে তো আমার 10,000 টাকা থাকে।
আমাদের এখানে যে আইটেম গুলো আছে আপনি 10টা ব্যাগ কেন, আপনি আরো বেশি সেল করতে পারবেন।
মানে আমি জাস্ট ধরলাম আর কি সর্বনিম্ন।
আপনি 10টা তো বলছেন, আমি বললাম তারও বেশি সেল করতে পারবেন আপনি এই যে আইটেম গুলো আছে আমাদের কাছে, ভাইরাল কালেকশনটা।
ঠিক। আচ্ছা এই যে এইগুলো দেখান একটু, এই যে এইটা,
এই যে অনেক আছে প্লাস্টিক টাইপের চাই, এই যে একটু ইয়া টাইপের।
হ্যাঁ এগুলোতে কালার আছে অনেকগুলা।
হ্যাঁ, এগুলা কালার আছে, 4টা কালার আছে।
হুম।
সবগুলো কালার নামাই দেখানো সম্ভব না। এই একটা কালার, এই একটা কালার, আবার এই যে আছে আপনার জিডি কালেকশন, এই যে দেখেন, এই যে এগুলো আছে আপনার লং বেল্টও আছে, ঠিক আছে, আবার এই শর্ট বেল্টও আছে, এটা খুবই সুন্দর।
না, এই যে এই একটা কালার। আচ্ছা, এই যে এইগুলো। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ও ভাই অনেক কালেকশন ভাই, কি দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো রে ভাই।
এই দেখেন ভাইয়া, এই
এগুলো দেখে লাভ নাই আর, মানে অনেক দেখছি ভাই এখন।
অনেক সুন্দর সুন্দর ভাই, কিউট কিউট। আপনি যা যেভাবে দেখান আমি আসলে।
হ্যাঁ, মাথা ঘুরতেছে আমার।
হ্যাঁ, আবার নতুন একটা কালেকশন আছে আপনার, এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, দেখছেন?
দেখেন। হুম
এগুলা ভাই কারো কাছে পাবেন না, আমরা এটা ইউনিক কালেকশন, খুবই নতুন একদম নিউ।
হুম।
এটার ভিতরে এটা কালার আছে আপনার 7টা কালার হবে।
কালার আছে কয়টা? কালার দেখেন, এক,
এই দেখেন 1 2 3 4 5 6 7 কালার, 7টা কালার।
ওরে।
আবার এটার ভিতরে মডেল আরেকটু দুইটা আছে, আমি দেখাই জাস্ট অল্প একটু করে।
হুম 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 হুম
এই দেখেন, এই যে দেখেন এলবি ব্র্যান্ডের, এই যে এলবি ব্র্যান্ড দেখছেন, এলবি ব্র্যান্ডের, এই যে এটার ভিতর এলবি ব্র্যান্ডের কপি।
হুম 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 হুম। এটা কিন্তু কপি, আবার কিন্তু বলেন না যে হুম হুম হুম।
তারপরে দেখেন এগুলো তো আরো আইটেম আছে। এই দেখেন আপনি যেগুলো দেখতে চাইছিলেন প্রথমে, এই যে জিডি ব্র্যান্ডের, এগুলো সবগুলো এখানে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, সবই আছে।
আপনি দেখেন জাস্ট একটু করে দেখান।
আচ্ছা ভাই, আমার মাথা ঘুরতেছে সিরিয়াসলি, এত ব্যাগ দেখে আমার সত্যি মাথা ঘুরতেছে।
জি জি ভাই, আরো তো আইটেম আছে, এখনো পুরো শেষ করতে পারিনি।
ঠিক আছে, আচ্ছা এখন আপনাদের যে এই বিশাল বড় শোরুমটাতে আসতে হলে, মানে এই যে এখানে ব্যাগ আছে ভাই, কি বলবো আর।
জি আরো আইটেম আছে, বললাম তো ভাই, আপনি দেখে শেষ করতে পারবেন না তো।
আচ্ছা, আপনাদের এই বিশাল বড় শোরুমটাতে যদি কেউ আসে সেক্ষেত্রে কোথায় আসবে, কিভাবে আসবে, যদি একটু বলতেন আমাদেরকে।
জি, ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার একদম মেন পয়েন্টে আমাদের, ঠিক আছে, মদিনা আশিক টাওয়ার, তৃতীয় তলা, লিফটের 2, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ। হুম হুম
আমাদের দোকানের নাম new top 10, আর শপ নেম, শপ নম্বর হচ্ছে আপনার 378 থেকে 382 নাম্বার দোকানটা আমাদের।
হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, সবচেয়ে বড় শোরুম চকবাজারের ভিতরে।
ওকে, তো আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন।
জি জি জি
আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর সরাসরি এসে ব্যাগগুলো আপনারা কিন্তু খুচরা বা wholesale দুটোই নিতে পারবেন এবং তাদের যদি ফেসবুক পেজে নক দেন আপনারা ওখানেও খুচরা wholesale নিতে পারবেন এবং তাদের যে ওয়েবসাইট রয়েছে ব্যাগ পাইকারি বাজার .com, সেখানে গিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনারা কিন্তু খুচরা বা হচ্ছে wholesale দুইটাই নিতে পারবেন। মূলত তারা হচ্ছে wholesale করে, মাদার হোলসেলার, তারা খুচরা সেল করে না। কিন্তু আমি এসে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই আমার ভিডিওতে অনেক খুচরা কাস্টমার আছে, তারা কিন্তু খুচরা নিতে চাইবে, এই জন্য আপনার খুচরা দেওয়া লাগবে। তা বললো যে ঠিক আছে ভাই, যদি কেউ খুচরা নিতে চায় তাহলে আমি তাদেরকে খুচরাও দেবো। এই দেখেন তাদের সুন্দর একটা এই যে ব্যানার আছে, তো new top ten।
জি, আমাদের শোরুমের এটা।
ঠিক আছে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।